নরম কোণটায় বসে থাকা আলো। সময় তোমাকে বড় করবে, জীবন তোমাকে অনেক দূরে নিয়ে যাবে, কিন্তু জানবে তোমার জন্য আমার ভালোবাসা কখনোই কমবে না, কখনোই বদলাবে না। তুমি যত দূরেই যাও, আমার দোয়ায় ছায়া তোমার মাথার উপরে থাকবে। আমি থাকবো তোমার প্রতিটি হাসিতে, প্রতিটি কান্নায়, প্রতিটি সাফল্যের আড়ালে, নীরবে নিস্তব্ধে আগলে রাখবো তোমার। তোমার জন্য আমার ভালোবাসা আকাশের চেয়েও বিশাল, সমুদ্রের চেয়েও গভীর, আর সীমানার বাইরেও চিরন্তন। তুমি শুধু আমার সন্তান নও, আমার আত্মার অংশ, আমার ভালোবাসার শুদ্ধতম প্রকাশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা? যে যেখান থেকে বসে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখছেন না, সবাই আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। ভিডিও শুরুতে কিছু কথা বলেছিলাম, তো আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন, আমার মেজো ছেলেটার। তো ওর কথা তো আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, ও কিন্তু এবার এসএসসি পরীক্ষা দিচ্ছে। তো যাই হোক, সবাই ওর জন্য দোয়া করবেন। আর ওর কিন্তু আজকে জন্মদিন, তো সেই ব্লগটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকের ব্লগটা আমার খুবই ছোট্ট, আশা করি সবাই আমার এই ভিডিওটি একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আমার এই ভিডিওর যদি কোনো অংশে আপনাদের কাছে বেশি ভালো লেগে যায়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে ওইটা প্রেস করে রাখবেন, অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশান আকারে চলে যাবে আপনার কাছে। আর আপনি চাইলেই যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। যাই হোক, এই তো ফার্নিচারগুলো ক্লিন করে নিচ্ছি, ঘরের টুকিটাকি কাজ গুছিয়ে তারপরে কিচেনে চলে যাব। রান্নাবান্না খুব একটা আপনাদের সঙ্গে শেয়ার করব না, কারণ যে রান্নাবান্নাগুলা করেছি বা করব সেটা রেসিপি আকারে আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তো আজকে আর শেয়ার করছি না। টুকিটাকি ঘরের কাজকর্ম গুছিয়ে নিচ্ছি। আর এখন তো যেহেতু মানে বৃষ্টিও হয়, বাতাসও হয়, তো তার সাথে কিন্তু ধুলাবালিটা একদম ফিরি ফিরি আমাদের বাসায় ঢুকে পড়ে, সবার বাসায় আর কি। তো ফার্নিচার দেখা যায় একদিন মুছলে পরের দিন না মুছলে মনে হয় যে সারা জীবন মনে হয় যে ফার্নিচারগুলো মুছিনি। তো যাই হোক, সেটাই ক্লিন করে নিচ্ছি। আজকে লিভিং রুম থেকেই আমার ভিডিওটা শুরু করলাম। আর গাছগুলোর উপরে এত পরিমাণ ধুলাবালি জমেছে কি বলবো। তো আসলে নিজেও সময় পাচ্ছি না, ছেলেকে নিয়ে তো দৌড়াদৌড়ি। আমি অনেকবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি, ছেলের যেহেতু এক্সাম চলছে তো ওকে সকালবেলা নিয়ে যেতে হয়, এদিকে সায়ানেরও স্কুল থাকে, তো ওকে বাসায়, সায়ানকে বাসায় এনে রেখে আবার আমাকে যেতে হয় আমার ছেলেটাকে আনতে। কারণ সব বাচ্চারাই কিন্তু এই বিশেষ করে এক্সামের সময় তার বাবা মাকে চায় যে আমি যেন বের হয়ে আমার বাবা বা মাকে আমি দেখতে পাই, মানে জিজ্ঞাসা তো করে আমার একটা মানুষ যে তোমার এক্সামটা আজকে কেমন হয়েছে, এমন একটা মানুষ কিন্তু বাচ্চারা আশা করে। তো আমার কিন্তু খুব কষ্ট হয়ে যাচ্ছিল তো সব দিকে ম্যানেজ করা। আর আপনাদের ভাইয়ার তো আসলে ছুটি নাই, পাশে কোনোভাবেই সে অফিস বাদ দিয়ে ছেলের জন্য এভাবে ছুটি নিতে পারবে না। তো তারপরও সে কিন্তু প্রতিদিন চেষ্টা করে ছেলের যখন এক্সাম শেষ হয় ঠিক তার আগ মুহূর্তে এসে তো ছেলেকে আর কি নেয়ার জন্য। তার সাথে তো আমিও থাকি, তো আমাকে আর ছেলেকে রিক্সায় তুলে দিয়ে তারপরে সে কিন্তু প্রতিদিন আবার অফিসে চলে যায়। তারও কিন্তু একটা টেনশন কাজ করে ছেলের জন্য, যেহেতু ছেলে এক্সাম দিচ্ছে। তো যাই হোক আর কি, সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য যেন ও মানুষের মতন মানুষ হয়, ভালো একটা রেজাল্ট করে যেন বের হইতে পারে। তো অনেক কষ্ট কিন্তু করতেছে বাচ্চাটা, বিশেষ করে আর 2টা বছর ক্লাস 9 থেকে। যাই হোক আলহামদুলিল্লাহ সবগুলা পরীক্ষায় কিন্তু এখন পর্যন্ত ভালোই হয়েছে। তো যাই হোক, আশা তো করি সন্তানকে নিয়ে, জানি না কতটুকু আর কি আশা পূরণ করবে বা কতটুকু কি কপাল আছে সেটা তো আসলে জানি না, রেজাল্টের উপরে সব কিছু নির্ভর করবে। তো ওর জন্মদিন ছিল, জন্মদিন যেহেতু হাজার যত ঝামেলাই থাকুক, যত কাজকর্ম থাকুক সংসারের, তারপরেও কিন্তু ওর জন্য মানে কিছুটা আয়োজন আমাকে করতে হবে। আমি কিন্তু বরাবরই আমার বাচ্চাদের জন্মদিনের আয়োজন বাসায় করে থাকি। তো দেখা যায় নিজেরাই ঘরোয়াভাবে রান্না বান্না করে তারপরে আর কি বাচ্চাদেরকে খাওয়াই, এতে করে ওরা কিন্তু খুব খুশি হয়। যাই হোক, কী কী রান্না করেছিলাম সেটা আপনাদের সঙ্গে একটু দেখিয়ে দিচ্ছি। তো কোনো রেসিপি আকারে কোনো কিছু শেয়ার করিনি। এখানে হচ্ছে চাইনিজ ভেজিটেবল রান্না করেছিলাম, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, আর এখানে এই যে চালটা মানে পোলাও চালটা সেদ্ধ করে রেখেছিলাম সকালেই, সেটা এখন এই যে ফ্রাইড রাইস তৈরি করব। আর এখানে কিন্তু আমি চিকেনটা ভেজে নিচ্ছি। তো চিকেনটা ম্যারিনেট করাই ছিল ফ্রিজে, তো এখন এই যে শুধু ময়দা আর কর্নফ্লাওয়ারে গড়িয়ে নিয়েছি, তারপরে আবার আর কি ভেজে নিচ্ছি। তো এটাই ছিল জন্মদিনের আর কি আয়োজন। এর আগেও কিন্তু এই রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তো এই জন্য আজকে আর আসলে রেসিপি আকারে কোনো কিছু শেয়ার করিনি, ভিডিও করিনি, কারণ ভিডিও করতে গেলে দেখা যায় অনেক বেশি দেরি হয়ে যেত রান্নাবান্না শেষ করতে। আর আপনাদের ভাইয়া ওই দিন বাসায় ছিল, তো এই জন্য ভাবলাম যে এই দিনই আর কি আয়োজনটা করি। তো যাই হোক, এই তো রান্নাবান্না কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আমার, আর খুবই ঝটপট করে করেছিলাম, যেহেতু সব কিছু আগের দিনে আমি গুছিয়ে রেখেছিলাম। কারণ বাচ্চা যতই পরীক্ষা হোক বা আমি যতই দৌড়াদৌড়ির মধ্যে থাকি, তারপরে কিন্তু চেষ্টা করি কোনো স্পেশাল দিন আসলে বাচ্চাদের বা বাসার যাই কারো, সেটা কিন্তু নিজে হাতে তৈরি করে মানে দেই আর কি। তো নিজে বাসায় তৈরি করা এর থেকে ফ্রেশ খাবার আর কি হতে পারে। যাই হোক, এই তো টেবিলে কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছি, আমরা পাঁচজনই কিন্তু একসঙ্গে বসে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। যাই হোক, আর এই যে আইটেমগুলো কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। ভেজিটেবলের মধ্যে কিন্তু চিকেনও দিয়েছিলাম।
যাই হোক, বাচ্চারাও কিন্তু অনেক বেশি খুশি। তা আমি সন্ধ্যার পরে আর কি সায়ানকে নিয়ে একটু বের হয়েছিলাম। ওর যেহেতু এক্সাম, ও বাসা থেকে কোথাও যাচ্ছে না আপাতত, শুধু পড়াশোনা নিয়েই ব্যস্ত আছে। তো আমি গিয়েছিলাম একটা কেক আনার জন্য। তো ওরা বলে দিয়েছিল কোন জায়গা থেকে কেক আনবো। আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমার বাচ্চাদের পছন্দ মতো রান্নাবান্না করতে, বা ওরা কোন জায়গার কেক খেতে চায় সেখানে থেকে আর কি কেকটা নিয়ে আসতে, জন্মদিনের যেহেতু কেক। তো যাই হোক, এবারকার কেকটাই আমি এনেছিলাম হট কেক আর কি। তো বরাবরই কিন্তু টেস্টি ট্রিটটা বেশি পছন্দ করে, তবে এবার মনে হচ্ছে যে ছেলেরা বলছে যে টেস্টি ট্রিটটা বাদ দাও, ওই কেকটা এখন আর ভালো লাগে না খেতে, হট কেক নিয়ে আসো। তো যাই হোক, তো বাসার কাছে কিন্তু আমার কেকের দোকানের অভাব নাই। তো বাসার কাছে থেকে আর কি এই যে হট কেকের থেকে একটা কেক নিয়ে এসেছিলাম, চকলেট কেক, আর হচ্ছে মুসলিম সুইটের থেকে রোল গোড়া নিয়ে এসেছিলাম, আর একটা চিকেন বান সায়ানের জন্য। তো এই তো নিয়ে এসেছিলাম। আমার ছেলেরা যেহেতু কেউই ক্যামেরার সামনে আসতে চায় না, মানে ওরা একদমই কমফোর্টেবল ফিল করে না, এই জন্য আর কেক কাটার কোনো ভিডিও আমি করিনি। সে আগেই বলেছিল ঠিক আছে আমি সবই করব, কিন্তু ক্যামেরার সামনে আসতে পারবো না, আমাকে নিয়ে কেক কাটা ওটা দেখানো যাবে না। যাই হোক, এই জন্য আমি আর কোনো শ্যুট করিনি। আর এখন আমরা এই যে কেকটা কেটে নেব, আর সেই সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নেব। আজকের এই ভিডিওটা খুবই ছোট্ট, অবশ্যই আমার ছেলের জন্য আপনারা দোয়া করবেন, আর আমার এই ভিডিওটা একটা লাইক দিয়ে দেখবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত আজকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।